আজ ১৪ আগস্ট, একটি তারিখ যেখানে স্বাধীনতার উচ্ছ্বাস, রাজনৈতিক জন্মকথা আর চলচ্চিত্রের এক কিংবদন্তির পদচারণা মিলেমিশে আছে। চলুন শুনি আজকের গল্প। বাংলা ৩০ শ্রাবণ ১৪৩২, আরবি ১৯ সফর ১৪৪৭, ইংরেজি ১৪ আগস্ট ২০২৫ বৃহস্পতিবার। ১৯৭৫ সালের এই দিনে মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের কৃষি উন্নয়নের জন্য শুরু হয় সবুজ বিপ্লব কর্মসূচির নতুন ধাপ। আধুনিক সেচ, উন্নত বীজ আর কৃষকের কাছে সহজলভ্য সার পৌঁছে দেওয়ার পরিকল্পনা গৃহীত হয়। এটাই ছিল দেশের খাদ্য ঘাটতি মোকাবেলার অন্যতম বড় পদক্ষেপ। ১৯৪৭ সালের এই দিনে জন্ম নেয় পাকিস্তান। ব্রিটিশ শাসনের অবসান ঘটে ভারতীয় উপমহাদেশ। মধ্যরাতের আগ মুহূর্তে করাচির রাস্তায় মানুষের ঢল, হাতে নতুন পতাকা আর মুখে স্বাধীনতার গান। এটাই ছিল ভারত বিভাজনের প্রথম অধ্যায়, যেখানে আনন্দের সাথে মিশেছিল উদ্বাস্তু শোক, বিচ্ছেদের ব্যথা আর অনিশ্চিত ভবিষ্যৎ। আজ জন্মদিন যাদের। ১৯৪৫ সালের ১৪ আগস্ট জন্ম নেন স্টিভ মার্টিন, মার্কিন কৌতুক অভিনেতা, লেখক ও সঙ্গীতশিল্পী। ১৯৪২ সালের ১৪ আগস্ট জন্ম নেন আমজাদ হোসেন, বাংলাদেশের অভিনেতা, লেখক ও চলচ্চিত্রকার। আমজাদ হোসেনের গল্প। ১৯৪২ সালের এই দিনে জামালপুরে জন্ম নেন আমজাদ হোসেন। প্রথমে অভিনয়ে পরিচিতি পেলেও খুব দ্রুতই তিনি গল্প বলার দিকটায় নিজের অসাধারণ দক্ষতা প্রমাণ করেন। ১৯৭৮ সালে নির্মাণ করেন গোলাপি এখন ট্রেনে, যা একদিকে বাংলাদেশের গ্রামীণ জীবনের চিত্র তুলে ধরেছেন, অন্যদিকে নতুন ধরনের রোমান্টিক ও সামাজিক গল্প বলার ধারা তৈরি করেছে। এরপর ভাত দে, কসাই, নয়নমণি প্রতিটি চলচ্চিত্রই ছুঁয়ে গেছে মানুষের হৃদয়। তিনি শুধু পরিচালক নন, ছিলেন কবির মতো সংলাপ লিখতে পারা একজন চিত্রনাট্যকারও। জীবদ্দশায় একুশে পদক ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বহু সম্মান অর্জন করেছেন। তার কাজ আজও প্রমাণ করে ভালো গল্পের শক্তি সময় পেরিয়ে বেঁচে থাকে চিরকাল। আমজাদ হোসেনের উক্তি, সিনেমা মানুষের মনে ভালোবাসা জাগাতে পারলে সেটাই আমার সবচেয়ে বড় পুরস্কার। এই ছিল ১৪ আগস্টের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন আর পেজটিকে ফলো করুন। আজ যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয়, তবে কমেন্টে লিখতে ভুলবেন না। আর প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।